অনেক ধন্যবাদ তোমার। প্রাচীন বৌদ্ধ মন্দির, এই পাশে রয়েছে শ্মশান। তো আমরা বিশ টাকা দিয়ে টিকিট কাটলাম। চলুন ভেতরে যাওয়া যাক। এই যে আমি আছি আপনাদের সাথে, আর আমার সাথে প্রান্তিক, নিয়াজ, নাহিদ, ইয়াসি। এখানে কিছু দেখা যাচ্ছে গৌতম বুদ্ধ, এই পাশে কিছু মন্দির। একটু ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে দেখি কি আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এ মনে হয় গৌতম বুদ্ধ না, এ মনে হয় গৌতম বুদ্ধর কোনো দাস দাসী হতে পারে, সঠিক জানা নেই। এক একজনের চেহারা এক এক সিস্টেম, মেকআপ করা সুন্দর সুন্দর। এ আবার একটু ঘুম পাড়তেছে মনে হয়, আপনারা খেয়াল করলে দেখতে পাবেন, চোখ একটু বন্ধ বন্ধ। এ আবার কিউট আছে। এইভাবে এইভাবে চলে যাচ্ছে। এই যে এরা আবার হাত দেখাচ্ছে, দারুণ দারুণ। তো চলুন আমরা একটু এর উপর ওঠার চেষ্টা করি কি আছে। এদের মন্দিরগুলো এত সাজসজ্জা, এত সুন্দর করে সাজানো, আসলে দেখলে একটু অবাকই লাগে। এ আবার হাত দেখাচ্ছে। ও এখানে আবার কুকুর শুয়ে আছে, ভয় লাগলো। এই রে বাবা, আমি নাই, চলে গেল। এ বাবা, ওই কুকুর দিকে আমার দিকে তাকা আছে, আমি আর নাই ভাই এলাকাত, সামনে যাই। এ ভাই ওই কুকুর, একটা কুকুর ভাই আমার দিক তাকা আছে ভাই, ভয় লাগছে আমার। ওইদিক ওইদিক যাবো ভাই, ভয় লাগছে। বৌদ্ধবাণী ধর্মপথ পাঁচ নহি বেরেন বেরানি সম্মতি ধ কুদা চংনং। সব দাঁত যেগুলো আছে সব পড়ে যাবে। এখানে সব তাদের ধর্মপদগুলো লেখা। ওই যে দেখতে পাচ্ছেন এটা একটা গম্বুজ টাইপ, ভেতরে কে যেন বসে আছে। এ তোমরা আসো। আরে বাবা, জীবন্ত অহর্ত উপগুপ্ত ভন্তে বন্দনা। এখানে পালি আর বাংলার সংমিশ্রণে মন্ত্র লেখা আছে। বাহ, অসাধারণ একটা চেহারা এখানে ফুটে উঠেছে। হালকা মুচকি মুচকি হাসার চেষ্টা করা হচ্ছে। হাতে একটা হাঁড়ি দেখা যাচ্ছে, ওটাতে মনে হয় চাউল আছে, কিন্তু এখন পর্যন্ত আমি চাউল দেখতে পেলাম না। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকে অনেক টাকা পয়সা দান করেছে। এখানে আবার ফুল দিয়ে পূজা অর্চনা করা হয়েছে, ওখানে আবার আম দেওয়া হয়েছে, আগরবাতি, ধূপ কাঠি যা আছে সব কিছু এখানে উপস্থিত। আমরা একটু এদিকে যাই। এটা একটা রাউন্ড শেপ, মানে খুব যত্ন করে। ও আল্লাহ, এই জায়গায় পানি যাওয়া যাবে না। বাঁ পাশে খেলাধুলা করছে, এটা মনে হয় তাদের স্কুল টাইপ, মনোরম পরিবেশে। যাই হোক, আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি, সামনে দেখি কি আছে। আসিফ আমার সঙ্গে দেখলো।
এখন আপনারা আসিফকে ভিডিওতে দেখতে পাচ্ছেন, সে আমাকে একটু সাহায্য করলো। দুইজনের জুতো সেম, কালকে আমার জুতোটা বিচে ছিঁড়ে গেছে, তো যার জন্য জুতোটা আমি ফেলে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধু প্রান্তিক এই বাচ্চাদের সঙ্গে ছবি উঠাচ্ছে, তো আমি একটু ক্যামেরা দিয়ে তাকে ছবি উঠা তুলে দিচ্ছি। ছবি ওঠানো শেষ হয়ে গেলে আপনাদের পরিচয় করিয়ে দেব। চলুন চলুন আমরা একটু এটা কি জানার চেষ্টা করব তাদের কাছ থেকে। ভাই ভালো আছো? নাম কি তোমার?
আমার নাম হচ্ছে মহাসেন।
তোমার নাম কি?
বিনয় শ্রামণ।
বিনোসেন শ্রামণ। আচ্ছা, এটা পেছনে দেখা যাচ্ছে, এটা সম্পর্কে একটু বলো তো।
এটা হচ্ছে, এটার গুরু হচ্ছে ইন্ডি বাংলাদেশের শীলভদ্র মহাতের শিষ্য। এটা এটা মানে এটা নির্মাণের পর সে এখানে এসেছিল, এই গাছটি রোপণ করেছিল চোদ্দশো বছর আগে।
চোদ্দশো বছর আগে এই গাছ নির্মাণ রোপণ করেছিল, লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে লেখা আছে। হ্যাঁ হ্যাঁ
এটা এটা নির্মাণ করেছিল গিয়ে চীনের দ্রুত বাস, এটা ইঞ্জিনিয়ার গিয়া ছিল।
আচ্ছা, এমন এই হিউয়েন সাং, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হুম, এগুলো চীনের বুদ্ধ গুরু।
ও আচ্ছা, হ্যাঁ, এনাকে পড়েছি বইতে। আচ্ছা আচ্ছা, এখানে যে এই যে দেখতে পাচ্ছি তোমরা এইভাবে আছো, আচ্ছা মানে এটা সিস্টেম কি, কিভাবে তোমাদের?
সিস্টেম বলতে এখানে হচ্ছে এটা আমাদের ধর্মীয় একটা ওই ধর্মকেন্দ্র আর কি। ওই আপনাদের ওই মসজিদ আছে না, মসজিদে ওই উজোর আমাদেরও এরকম বিহার থাকতে হয় আর কি।
জি,
যার যতদিন ইচ্ছা ততদিনই থাকতে পারবে আর কি।
আমরা সংসার আছি।
মানে এটা কি তোমাদের মানে পরিবার ছেড়ে এসে,
না না, যার যতদিন ইচ্ছা ততদিন থাকতে পারবেন, আর যা মানে থাকতে চাইলে থাকতে একেবারে মানে থাকতে পারবেন আর কি।
হ্যাঁ।
এটা কি ওই যে তোমার হচ্ছে মানে এটা কি কোনো দীক্ষা বা কোনো মানে কিছু নিচ্ছ নাকি?
নিচ্ছে বলতে আমার ইচ্ছা ছিল আর কি, নিচ্ছে এখানে মানে এখানে হব বিহারে এটাতে এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, তোমার বাসা কই?
আমার বাসা হচ্ছে উকিয়াতে।
উখিয়াতে। ও আচ্ছা, অনেক ধন্যবাদ তোমাকে। তো এই বাচ্চারা তাদের ধর্মের প্রতি কি রকম লয়াল দেখেন, যে তারা দীক্ষা নেওয়ার জন্য ওই পুরোহিত টাইপ, তাই না নিয়াজ? পুরোহিত, তার পুরোহিত সাজানোর সাজার জন্য বা ভবিষ্যতে তাদের ধর্ম নিয়ে চর্চা করবে, যার জন্য তারা এখানে মাসের পর মাস পরিবার ছেড়ে আছে। তো আমরা একটু উপরে ওঠার চেষ্টা করবো। এখানে মেবি স্যান্ডেল খুলে রাখতে হবে, তো আসুন ওপরে যাওয়া যাক। আচ্ছা চলো আমরা একটু উপরে যাই। এখানেও কিছু বৌদ্ধদের মূর্তি দেখা যাচ্ছে, এই যে দেবী বসে আছে আর তারা পূজা করছে। যাই হোক, এই গাছটা হিউয়েন সাং নাকি রোপণ করে দিয়ে গিয়েছিল। যাই হোক, তারা বলছে যেহেতু তার মানে সত্যই। আমরা তার পাশে আবার দেখতে পাচ্ছি লুম্বিনী ভাবিভূত সিদ্ধার্থে জন্ম দৃশ্য। এখানে আসনের উপর উঠতে নিষেধ করেছে। এখানে দেখতে পাচ্ছি একটা বাচ্চা, এখানে আবার টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো চলুন আমরা একটু উপর গিয়ে দেখি সিঁড়ি দিয়ে। সিঁড়িটা কিন্তু অনেক সুন্দর, তাই না আসিফ? চলুন আমরা উপর গিয়ে একটু দেখি এখানে আর কি কি রয়েছে, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই গাছপালার কারণে কিন্তু একদম শীতল পরিবেশ এখানে। ওই যে ওই পাশে একটু দেখো তো, ওই পাশে দেখতে পাচ্ছেন তারা কিন্তু খেলাধুলা করছে। কি সুন্দর হলুদ কালারের একটা পোশাক পরে আছে। আমরা যেরকম হজে গেলে সাদা কালারের পোশাক পরি, তারা এখানে দীক্ষা নিচ্ছে হলুদ কালারের পোশাক পরে। ওই যে পিছনে আমাদের তিন ভাইপো। চলুন আমরা আবার সামনে যাওয়ার চেষ্টা করি। এখানে আবার সিংহর মূর্তি দেওয়া আছে। রাংকুট তোরণ নির্মাণ। বাবারে বাবা, কি বড় গেট রে, মাথায় নষ্ট। বাহ, বাজে বেলা পাঁচটা, কিন্তু আমরা এখানে আসলাম শুধুমাত্র এই মন্দিরগুলো দেখার জন্য। কারণ আমরা যখন বিএস পড়ছি শুধু এই বৌদ্ধ মন্দিরের কথাই শুনেছি, তাই না আসিফ? আসিফ বললো যে আমি বিএস পড়ছি কিন্তু বৌদ্ধ মন্দিরে যাইনি, এবার একটা সুযোগ পাইছি যে বৌদ্ধ মন্দিরে চলে যাব। ওয়াও, কি সুন্দর গাছ। তবে এরা এদের ধর্মের প্রতি যত্নশীল, যতটা আমরা নয়। আমরা মন্দিরটার শেষ প্রান্তে চলে এসেছি। এই পাশে কি আছে? ও মাই গড, এই পাশে তো একদম রাঙামাটি হয়ে গেছে। কি সুন্দর একটা ব্রিজ, ওয়াও, ঝুলন্ত ব্রিজ। এটা আপনাদের দেখাতে হবে, না হলে মাথা নষ্ট হয়ে যাবে। এটা দেখাতে হবে আপনাদের। রাংকুট পদ্মবিনা ঝুলন্ত ব্রিজ, ওয়াও কত সুন্দর। মনে হয় রাঙামাটি চলে এসেছি। এ প্রান্তিক রাঙামাটি চলে যাচ্ছি রে, প্রান্তিক রাঙামাটি, ওয়াও কি সুন্দর। এখানে ঝুলন্ত ব্রিজ পেয়ে আসিফ আবার ছবি ওঠাতে লাগলো। এই যে দেখতে পাচ্ছেন শাহরুখ খান ছবি তুলে দিচ্ছে। আসলেই রাঙামাটি রাঙামাটি একটা ফিল দিচ্ছে, সত্যি অসাধারণ। রাংকুট পদ্মবিনা ঝুলন্ত ব্রিজ একদম অসাধারণ। দেখেন লাইনে লাইনে দাঁড়িয়ে আছে আমাদের বন্ধুগণেরা। আচ্ছা, এর আগে কি এগুলো দেখছিলা নিয়াজ? আজকে প্রথম দেখলা? দেখ, প্রান্তিকের জন্য তাও দেখতে পারলা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই নড়ে এখান থেকে পড়ে যাবে নাকি। দেখতে পাচ্ছেন এই যে নাহিদ এখানে ফিল নিচ্ছে, কি সুন্দর বাতাস, ওয়াও মনোমুগ্ধকর বাতাস। এখানে না আসলে বুঝতেই পারতাম না যে বৌদ্ধদের ঐতিহ্য এত সমৃদ্ধ, এত সুন্দর সুন্দর করে যত্ন করে তারা এগুলো বানিয়েছে। এখানে না আসলে বুঝতেই পারতাম না। তো আরেকটা অসাধারণ জিনিস আমরা দেখতে পেয়েছি, কলাটা আমরা দেখতে পেলাম, কিন্তু এই কলা কিন্তু খাওয়া যাবে না। এখানে আমরা বসে একটু দেখি কেমন লাগে। কয় হালি কলা আছে বোঝা মুশকিল। এখানে আবার দেখেন প্রেমিক প্রেমিকার নাম লিখছে এক একজন। আমার আবার প্রেমিকা নেই যে নাম লিখবো।
নুসরাত প্লাস মাহিয়া দুটাই মেয়ে, মনে হয় দুই বান্ধবী এসেছিল। বান্দরবন বান্দরবন ভাই ভাই একদম রাঙামাটি বান্দরবন যেতে হবে না, চলে আসুন গৌতম বুদ্ধ রামুতে। বিকেলবেলা হয়তো তারা এখানে বসে উপভোগ করে, তাদের ধর্মচর্চা করে। এখানে আবার দেখা যাচ্ছে বাটারফ্লাই, খুব সুন্দর একটা বাটারফ্লাই। আমরা এখানে গিয়েও একটু দেখাই। এই যে রংটা একটু উঠে গেছে, কিন্তু এটা একটা বাটারফ্লাই। এগুলো মেবি ফটোশ্যুট করার জন্যই তারা সাজিয়েছে, একদম পার্ক টাইপ। তো আমরা এখন এখান থেকে চলে যাব, কারণ সন্ধ্যা হয়েছে। তো এখানে না আসলে আমরা বুঝতে পারতাম না যে এখানে এরকম সুন্দর করে এত যত্ন নিয়ে তারা ধর্মচর্চা করে, তাদের এত সুন্দরভাবে সাজানো গোছানো ধর্মচর্চা এখনও চলছেই। তো যাই হোক, রাংকুট পদ্মবিনা ঝুলন্ত ব্রিজ থেকে আমরা আজকে বিদায় নিয়ে নিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন। আর আপনারা চাইলে এখানে আসতে পারেন, অসম্ভব সুন্দর। তোমাদের এখানে এসে কেমন লাগলো? তোমরা যে বিএসএ পড়ছো, সেটা কি এখানে এসে তোমরা সত্যতা পেয়েছো কি না?
হ্যাঁ, অনেক কিছুই দেখলাম, মনোরম পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য।
তুমি?
রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স পাইলাম।
তাহলে দর্শক, এই যে আমার যে দুই বন্ধু দেখতে পাচ্ছেন, আমার এই দুই বন্ধু আজ থেকে হয়তো বৌদ্ধ ধর্ম গ্রহণ করে নেবে। এটা আসলে বলা যাচ্ছে না, বাসায় এদের কথা বলে নিতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।